তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট লাইভে। কালকে লাইভ করতে পারবো না যেহেতু, কালকে লাইভও করতেও পারি। কালকে তোমাদের দেখাবো পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়, তোমাদের সবাইকে দেখাবো। ওখানে গিয়ে লাইভ করতে পারি, যদি তোমরা লাইভে আসো দেখতে পাবে। তোমাদের দেখিয়ে দেবো পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়। যারা যারা যাওনি তারা তারা দেখে নেবে, আর যারা যারা গেছে তারা তো দেখেইছো অলওয়েজ। চলো এখন তোমরা লাইভে চলে আসো ঝটপট, তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করি। তাদের জয়েন হয়ে যাও লাইভে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে ঝটপট। একজন বন্ধু এসছে, ওদের দেখে এসছে প্লিজ জানাও, লাইক ডান প্লিজ। তুমি কোথা থেকে এসছো প্লিজ জানাও। Thank you যে লাইক করলে। কোথা থেকে দেখছো প্লিজ জানাও লাইভটা, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। ঝটপট কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমার লাইভটা। অনেকে আসতো, সবাই একটু করে প্লিজ লাইক করে দাও, সবাই প্লিজ একটু করে লাইক করে দাও। ঝটপট কমেন্ট করো দেখি তোমরা কোথা থেকে দেখছো। সবাই একটু করে প্লিজ লাইক করে দাও। সবাই প্লিজ একটি করে লাইক করে দাও। কোথায় দেখছো একটু প্লিজ জানাও তোমরা লাইভটা। সবাই কেমন আছো? সরস্বতী পুজো সবার কেমন কাটলো একটু প্লিজ বলো।
সারি জয়শ্রী ফেস্টিক্যালস ভাই, ভাই হোক কিংবা দাদা, তোমাদের বলছি প্লিজ বাংলায় টাইপ করো, আমি হিন্দি বুঝি না। সবাই প্লিজ একটু করে লাইক করো, একটু করে সবাই প্লিজ লাইক করো, লাইক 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 সবাই করে প্লিজ লাইক করো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাও। Thank you যারা যারা লাইক করছো, ঝটপট সবাই লাইক করে দাও প্লিজ, লাইক লাইক প্লিজ। সবাই প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো। Thank you যারা যারা লাইক করছো, অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা যারা লাইভটা দেখছো তাদেরকে ধন্যবাদ, আর যারা লাইক করেছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা প্লিজ সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো। সবাই কে কোথায় দেখছো একটু প্লিজ বলো। কে কোথায় দেখছো একটু প্লিজ বলো লাইভটা। ঠান্ডা লেগে গেছে, কালকে কি করে যাবো তাই ভাবছি। তুমি প্লিজ একটু করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো। যারা যারা লাইক করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ একটু করে লাইক করে দাও। সবাই একটি করে প্লিজ লাইক করো। সবাই একটি করে লাইক করো প্লিজ।
সবাই প্লিজ একটু করে লাইক করো। শ্রী মোহাম্মদ সিং সৌজ করেন, আমেন। সবাই প্লিজ একটি করে লাইক করো, তাহলে বুঝবো তোমরা কি কোথা থেকে দেখছো। সবাই প্লিজ ঝট করো, লাইক করো, ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখন লাইভে জয়েন হওনি, ঝটপট লাইভে জয়েন হয়ে যান। ঝটপট লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন, তাহলেই হবে। সবাই প্লিজ একটু করে লাইক করে লাইভটাতে জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানান। কমেন্ট না করলে কী করবো? সবাই যদি কমেন্ট করো তাহলে বুঝবো যে তোমার লাইভটা দেখছো। সবাই একটু প্লিজ কমেন্ট করো, সবাই লাইভটাকে একটু লাইক করো। তোমার সঙ্গে কিছুক্ষণ গল্প করি। সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করো। SM song hi, hello দাদা ভাই, তুমি কোথা থেকে দেখছো প্লিজ বলো। দাদা ভাই না দিদি ভাই জানি না, কিন্তু যে তুমি কোথা থেকে দেখছো প্লিজ বলো। SM song hello, তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। কলকাতা, ও ভালো। তুমি কি আমার চ্যানেলে প্রথম এলে? আমার চ্যানেলে কি আগেও দেখেছো তুমি? আমার ভিডিও কি তুমি রোজ দেখো? Thank you যে লাইক করলে। তুমি কি আমার ভিডিও প্রতিদিন দেখো? একটু প্লিজ বলো। MS song yes, thank you দাদা ভাই।
তোমার কোন ক্লাস? SM song কে বলছি, তোমার কোন ক্লাস? ক্লাস 10। ও, তোমার কোন স্কুল? কলকাতাতেই থাকো? মানে জেলাটা তো কলকাতা বুঝলাম। কলকাতা কোথায় তোমার বাড়ি? কলকাতা কোথায় তোমার বাড়ি? সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। বামনগাছি। ও, বামনগাছি, ওটা কি বারাসাত? বারাসাতের কাছে? বামনগাছিটা কি বারাসাতের কাছে? হ্যালো, SM বামনগাছিটা কি বারাসাতের কাছে? ও, ওখানে আমি অনেকবার গেছি। বারাসাতে গেছি অনেকবার, বামনগাছিও গেছি অনেকবার। বামনগাছি গেছি আমি অনেকবার। বামনগাছি কি রেল স্টেশনের পাশে তোমার বাড়ি? দুর্গাপুর স্টেশনের কাছে। ও, তা তোমার বাড়িটা বারাসাতে নয়। তোমার স্কুলের নামটা কি? SM সংকে বলছি। SM সংকে বলছি, তোমার স্কুলের নামটা কি একটু প্লিজ বলো।
আমি পড়াশোনা ছেড়ে, ও বুঝলাম। তাহলে এখন কি করো তুমি? পড়াশোনা ছেড়ে দিলে, পড়াশোনাটা চালিয়ে গেলে ভালো হতো। আমি মুম্বাইয়ে একটা স্কুলে পড়তাম। সচল নামটা আমার মনে নেই। ও, তোমার নামটা কি? SM সঙ্গে বলছি, তোমার নামটা কি? প্লিজ একটু লাইভটাকে একটু লাইক করে দাও সবাই। শান টাইটেল, টাইটেল কি? ও বুঝলাম।
Your game so তুই লাইভ করিস? ইয়েস, আমি লাইভ করি। তোমার পিছনে কি ওটা কই? You are gaming সার্ভিক SS, তুই লাইভ করিস? হ্যাঁ, আমি লাইভ করি, কিন্তু তোমাকে মানে আপনাকে চিনতে পারলাম না আমি ঠিক। দেখিনি, আমি অত খেয়াল করিনি।
হ্যাঁ, সুইর বাক্স কই রে?
প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও।
ভালো শক্ত কাপড়
You are gaming S Free Fire খেলিস? না, আমি ফ্রি ফায়ার খেলি না। ফ্রি ফায়ার খেলা আমার টাইম নেই। পিছনে কে? পিছনে কেউ নেই।
সব ভেঙে গেছে বস্তা।
সবাই একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ।
দুই ওখানে রয়েছে তাহলে।
না।
জোড়া মারাই।
You are gaming, you are gaming না।
ওই বটিটা দে দাদা, কাটিয়ে দি।
তোর নাম Sudipta? Yes, yes, my name is Sudipta. কি হয়েছে?
ওই বটিটা দে।
দিচ্ছি দিচ্ছি, একটু ওয়েট করো।
সেলাই।
ইয়েস, ঠিক বলেছো।
নাহলে তো হবে না।
কোথায়?
ওই কলে।
তা আবার হবে না কি করে তো আবার কি হবে?
সবাই একটু প্লিজ লাইভটাকে লাইক করে দাও,
সেলাই।
ঝটপট একটু লাইক করে দাও। SM song তোর নাম কি তো? ইয়েস ইয়েস, তুমি ঠিক বলেছো। How old are you?
নাহলে তো একবারে বাজে হয়ে যাচ্ছে।
You are gaming, তুমি কোথায় থাকো? তোমাকে আমি জিজ্ঞাসা করছি তুমি কোথায় থাকো, মানে কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ, সেলাই করতে কষ্ট করে।
তোর সুদীপ্ত, তোর কোন ক্লাস? আমার ক্লাস হচ্ছে ক্লাস 9। আমার ক্লাস 9। তোমার ঝটপট লাইভটা একটু লাইক করে দাও। যশোরে যশোরে। ঠিক আছে, আবার আমি অন্যদিন লাইভে আসবো। আজকে মতো টাটা, বাই।